আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি মাহে রমজান মোবারকের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে থেকে আমাদের শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ মাহে রমজান মোবারককে কেন্দ্র করে তারাবি নামাজ। আর তারাবি শব্দটি হচ্ছে আরবি, এটি বহু বচন, এর এক বচন তারবিয়াতুন। এর আবিধানিক অর্থ হচ্ছে বসা, বিশ্রাম করা, আরাম করা। ইসলামী শরীয়তের পরিভাষায় রমজান মাসে এশার নামাজ পড়ার পর অতিরিক্ত বিশ রাকাত সুন্নত নামাজকে তারাবি নামাজ বলা হয়। এই সুন্নত নামাজ আদায়ের মাঝে প্রতি দুই রাকাত বা চার রাকাত অন্তর দোয়া দরুদ পড়ার মাধ্যমে একটু বিশ্রাম করাকে তারাবি বলা হয়। তারাবির নামাজ দুই রাকাত করে বিশ রাকাত দশ বার সালামের দ্বারা আদায় করতে হয়। তারাবির নামাজ দুই রাকাত করে বিশ রাকাত দশ বার সালামের মাধ্যমে আদায় করতে হয়। হাদিস শরীফে এসেছে, মান কামা সামাদানা মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিনহু যামবিহি। যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে পুণ্য লাভের আশায় তারাবি নামাজ আদায় করবে, তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, রোজাদার ব্যক্তি যদি তারাবির নামাজ আদায় না করে তাহলে তার রোজার শূন্যে ভাসমান অবস্থায় ঝুলতে থাকে, আর ওই রোজাদারের বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করতে থাকে। আর ওই রোজাদারের বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করতে থাকে। প্রতি রমজানে তারাবির নামাজে একবার কোরআন শরীফ খতম করা সুন্নত। তারাবির নামাজ জামাতে বা একাকী যেভাবে আদায় করা হোক না কেন, দুই রাকাত পর নিম্নোক্ত দুরূদ শরীফ পড়া উত্তম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়ানা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আর চার রাকাত পর পর এই দোয়াটি পড়া মুস্তাহাব। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। চার রাকাত শেষে উল্লেখিত দোয়ার পর মোনাজাত করা যায়, অথবা বিশ রাকাত শেষে নিম্নোক্ত দোয়াটি আমরা সবাই মোনাজাত করতে পারি। আর সেই মোনাজাতটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জাব্বারু ইয়া খালিকু ইয়া বাররু আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। পরিপূর্ণভাবে তারাবির নামাজ আদায় করা, মাহে রমজান সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।